হ্যাঁ, অনেক বছর আগে আপনি ছিলেন এখানে। আপনি কি করেছিলেন আপনি মনে করতে পারছেন না?
না, শুধু এইটুকু মনে আছে আমি খুব ভয়ঙ্কর কিছু একটা ঘটিয়েছিলাম। এখানে এক বিরাট জঙ্গল ছিল, তাই না?
ছিল, ঠিকই বলেছেন, বিরাট ঘন জঙ্গল।
তারপর একদিন এই পুরো জায়গাটা মরুভূমি হয়ে যায়। তুমি বলতে পারবে কি হয়েছিল এখানে? কি করেছিলাম আমি? কিছুতেই মনে করতে পারছি না আমি কি করেছিলাম। কিন্তু আমি জানি এই শুকনো মরুভূমিকে ডেকে আনার জন্য আমি দায়ী। এই মরা পৃথিবীর বিষ জ্বালা আমার সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে। তুমি বলতে পারবে কি করেছিলাম আমি? বলতে পারবে? বলতে পারবে?
আপনি স্থির হয়ে বসুন, আমি আপনাকে শোনাচ্ছি সেদিনের ঘটনা। সে অনেক দিনের আগের কথা, তখন এই মরুভূমির কোনো চিহ্নই ছিল না।
পুরো জায়গাটা জুড়ে ছিল বিরাট ঘন জঙ্গল। বড় গাছ, ছোট গাছ, ঝোপ ঝাড়, নদী, পশু পাখি সবাই মিলেমিশে থাকতো সেই জঙ্গলে। আর ছিল বাচ্চা একটি ছেলে, তার নাম নীল শেখর। তার চোখের রং ছিল মেঘলা আকাশের মতো ধূসর, আর তার হাতের আঙুলগুলো ছিল চম্পা কলির মতো। সারা অরণ্য জুড়ে ফুল ছোঁয়ানো খেলা খেলতো সে, আর তার পায়ের আওয়াজ পেলে পাতায় পাতায় সাড়া পড়ে যেত।
ওহে নীলশেখর,
কেন খালি ছুটে চলো?
জমিয়ে একটা গান ধরো।
দেখে শুনে লোকে খুশি হলে
ধন্যি ধন্যি রব তুলে
হিরে মতির মালা খুলে
আমাদের এনাম দেবে।